Hello Banglabashi, welcome to my brand new video. কি অবস্থা তোমার সবাই? আশা করি সবাই ভালো আছো এবং আনন্দে আছো। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যা দেখাবো তা আশেপাশে দেখে মনে হয় বুঝতে পারছো যে আমরা আজকে চলে এসেছি আবারও সেই ওয়ার্ড্রপ আর ফার্নিচারের দোকানে, এবং কার সাথে আমরা কথা বলবো সেটাও তোমরা জানতে পারবে। আমি একটু পরে তোমাদেরকে দেখাবো যে কার সাথে আমরা কথা বলতেছি। তোমাদের খুবই পরিচিত এবং খুবই পছন্দের একজন মানুষ। তো সরাসরি ভিডিওতে চলে যাই এবং ভিডিওতে দেখি আজকে আমাদের আইটেম কি কি আছে বা প্রোডাক্ট কি কি আছে এবং কত কি দাম। দুই হাজার চব্বিশ সালের আপডেট ভিডিওতে কত দাম দিয়ে আমরা শুরু করতে পারি প্রত্যেকটা জিনিসের, এবং সঠিক দামটাই এখানে জানানো হয়। আশা করি আপনারা বা তোমরা সবাই এটা জানো। তো চলো ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কি অবস্থা, কেমন আছেন?
তো ওয়ালাইকুম সালাম। এটা ভালো, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, আজকে আমাদের কি কি জিনিস আছে দেখানোর মতো দর্শকদের উদ্দেশ্যে, কি কি জিনিস দেখাবো আমরা আজকে?
এখানে আছে পড়ার টেবিল আছে, ওই আগের থেকে আমাদের মডিফাই অপশনটা আরো আমরা বাড়াই দিয়েছি। আছে ডয়ার আছে, তারপর সুরেক আছে, আরো বিভিন্ন আদার্স কোয়ালিটি আরো আমরা জিনিস অ্যাড করে ফেলছি।
আমার পিছনে দেখা যাচ্ছে সুন্দর একটা টেবিল, তো আমি ওইদিকে ঘুরে যাই, টেবিলটা কাছ থেকে দেখানোর চেষ্টা করি একটু। টেবিলের কালারটা বেশ সুন্দর।
তা এটার যে কালারটা, কালারের মডিফিকেশনটা খুবই ভালো, এটা ফাইবারের কোয়ালিটিটা খুবই ভালো।
তো এটা
আপনার যে উপরের প্রসেসটা আছে না, ডাবল বন্ডিং করা, এবং কি এটা যে ফাইবারটা আছে এটা অরিজিনাল বার্মাটিক ফাইবারের আপনার যেটা বলি। এর মধ্যে যে ভিতরে পাটটা, এই পাটটা আছে আপনার সম্পূর্ণ সলিড, ফিটনেস মোটা, এগুলো পাক্কা ষোলো এম এম দিয়ে করা আছে। তারপর এখানে আছে আপনার, এখানে আছে নিচে পাল্লা আছে, পাল্লার ভিতরে ব্যাগট্যাগ বা হাবি যায় বইটা রাখা যাবে। এখানে ডয়ার আছে আপনার, এখানে ডয়ার আছে, এখানে পার্টসটা খুবই ভালো, চায়নাটা আছে এবং হাইড্রোলিক পাকা বাঁকা কবজা, বাঁকা কবজাটা আছে। তারপরে এখানে ডয়ার আছে। আমাদের আগের যে অপশনটা দেওয়া ছিল, আগে কিন্তু আমরা সিক্স মিলে দিতাম, আমরা বলতাম যে আমাদের আগের কোনো ভিডিও দেখলে আপনারা পাবেন। এখন যেটা আছে বর্তমানে আছে, এটা আমরা সামনে যেটা দিছি পিছনে কিন্তু সলিডটা দিয়ে দিছি। আগের থেকে কোয়ালিটি আমি বললাম না যে ফার্স্টে আমরা বাড়াই দিছি, কোয়ালিটি ফুটে দিলাম সম্পূর্ণ ডিটেলস সলিড। সামনে যেটা আছে পিছনের অপশনটা কিন্তু সলিড দেওয়া আছে। আগে কিন্তু আমরা দেখছি যে সিক্স মিলি দেওয়া আছে, এখন কিন্তু সিক্স মিলি দিয়ে ডয়ারের সাপোর্টটাও কিন্তু সলিড দিয়ে দিছি, কালার সাথে কালার ম্যাচিং, এবং কি পাক্কা ডিটেলস ষোলো মিলি দিছি আমরা। ষোলো মিলি অপশনটা হলো আমরা অনেক সময় বাসা বাড়ি পাল্টাতে গিয়ে দেখা যায় কি আপনার জিনিসটা নষ্ট হয়ে যায়, ফ্লাইটা নষ্ট হয়ে যায়, আঁকা বাঁকা হয়ে যায়, তো দেখা যায় কি টেবিলটা পরে বাদ হয়ে যায় আপনার। আর এখন ষোলো মিলি দেওয়ার কারণ হলো যে আপনার টেবিলটা নষ্ট হবে না, বাসা বাড়ি যখন আপনার চেঞ্জ করবেন বা শিফট করবেন ওই ক্ষেত্রে দেখা যায় কি আপনার যে জিনিস যেভাবে নিতেছেন ওইভাবে থাকবে, কারণ ষোলো মিলি দেওয়া আমাদের সেগুন বা বড় বড় আলমারি ক্ষেত্রে নিয়ে, তার ফলেও দেখা যায় কি আমাদের সিক্স মিলি। আর এখন আমরা পড়ার টেবিলের ক্ষেত্রেও আমরা দিয়ে রেখেছি ষোলো মিলি। অন্য অন্য আদার্স কোয়ালিটি থেকে আমাদের কোয়ালিটি ইনশাল্লাহ অনেক ভালো এবং হাই কোয়ালিটি।
আচ্ছা, তো এটার দাম কিরকম চাচ্ছেন আপনারা?
এখন এটা যদি নেন আমরা ওই আপনি সাড়ে ছয় করতে পারবো, যেহেতু সলিড বোর্ড, পিছনে কোয়ালিটিফুল এবং জিনিসটা মডিফাই অপশনটা ভালো। আগের যে ফেব্রিক্সটা, ফেব্রিক্স থেকে এখন বর্তমানে আরও ফেব্রিক্স কোয়ালিটি ভালো করছে, কালারফুল করছে জিনিসের মধ্যে, এবং আপনার ডিজাইনও একটু অন্যরকম করেছে। ওইটা যদি আপনার পক্ষ থেকে আসে, আমাদের চ্যানেল থেকে আসে, ইনশাল্লাহ আমরা একটু কমাই দেবো এবং কর্নার করে দেবো। আমরা যথেষ্ট পরিমাণ আমরা ওইটা কম বেশ করে আমরা করে দেবো জিনিসটা।
ঠিক আছে, এরকম আর নতুন ডিজাইনের কি আছে? পিছনে ওই পাশে টেবিল দেখা যাচ্ছে, তারপরে পিছনে আরেকটা কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ এটাও আছে।
এটা তো এটা মনে হয় শুধু ডিজাইন আলাদা, মানে উড আলাদা, উডের ডিজাইন আলাদা, বাদ বাকি সবই সেম মেকানিজম।
হ্যাঁ ডিজাইন সব বাদ বাকি সব সেম আছে, জি বাদ বাকি সব সেম আছে। এটাও কোয়ালিটি ফুল, এটার কাজটা এখন একটু কমপ্লিট হয় নাই, কমপ্লিট করে ফেলবো আমরা এই সীমিত সময়ের জন্য আমরা কমপ্লিট করে দেবো।
আচ্ছা, ওই যে ড্রয়ারের কাজটা বাকি আছে তাই না?
আর ডয়ারের কাজটা বাকি আছে।
আচ্ছা, পিছনে পিছনেরটা চলে যায়, পিছনের ওইটাই।
জি এটাও নতুন আসছে ফেব্রিক্সটা, আগে কিন্তু এগুলো ফেব্রিক্স ছিল না।
হুম হুম
এগুলোর যে ফেব্রিক্সটা এটাও ওইটার মতো সেম সলিড বোর্ড দেওয়া আছে, পিছনের অপশনটা সলিড বোর্ড। আর এটার যেটা আছে এটা ফাইবারটা লোকের, আপনার বিভিন্ন এর ভিতরে যে প্রসেসটা দেওয়া আছে অরিজিনাল কাঠের গুঁড়া, সে আপনার যেটা মিম কাঠ এবং আপনার সেগুন কাঠের গুঁড়াতে করা আছে, ভিতরে প্রসেসটা খুবই হার্ড। এইটা দেখেন, এটা ওটার থেকে আবার এটা নব ভালো কোয়ালিটিটা দেখেন, নবটা হলো চায়নাটা আছে, হুম গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা টেবিল।
হুম হুম গোল্ডেন কালারের দিয়ে দিয়ে রাখছে দেখছি, কালারের সাথে বেশ সুন্দর ম্যাচ করতেছে। হ্যাঁ, ভিতরে কবজাগুলো অনেক সুন্দর।
এই দেখেন এগুলো সলিড, হ্যাঁ দেখেন এগুলো সম্পূর্ণ ডিটেলস সলিড, কবজাটা ভালো, হাইড্রোলিক কালারটার ভিতরেও সেলফ আছে আপনার, ম্যাগনেট দেওয়া আছে এবং সেলফ দেওয়া আছে আপনার। খুবই জিনিসটা কোয়ালিটি ফুল, এটা আমার বলতে পারা আমাদের নতুন ডিজাইন এবং নতুন ক্যালকুলেশন আসে ইনশাআল্লাহ প্রতি বছরে। মালের প্রতি আপডেট আমরা জিনিস আপডেট দেই এবং জিনিসের কোয়ালিটি ভালো হলে কাস্টমার আসবে ইনশাআল্লাহ। আর জিনিসের মধ্যে আমাদের যে ফেব্রিক্স এবং কোয়ালিটি আমরা সবগুলো কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করি, আমরা নিজেরা কিন্তু বানাই না। আর Bangladesh এর যে ইনপুটগুলো এগুলো করে ওই ওইটার মধ্যে আপনার জিনিস আছে ঘষা দিলে কালার, এটা আমাদের কালার গুণ করার জন্য দশ বছর গ্যারান্টি আমরা দিয়ে দেবো। এটা কিন্তু অপশনটা সার্ভিসটা খুবই ভালো, দশ বছরের গ্যারান্টি, কারণ বাইরে থেকে নিয়ে আসে আমরা এগুলা গ্যারান্টি আমরা ওইভাবে আমরা গ্যারান্টি করে দিই, আমরা গ্যারান্টি দিয়ে দিই কাস্টমারের সার্ভিস দিয়ে দিই।
হুম
এটাও পিছনেটা সলিড,
এটা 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 পিছনের পিছনের অংশটা একটু দেখাই দিই দর্শকদের, পিছনের অংশটা দেখাই দিই।
সলিড
এবং এটার থিকনেস আছে কত এই পিছনের বোর্ডের?
পিছনে একটা ষোলো মিলি, সামনে ষোলো মিলি, পিছনেরটা ষোলো মিলি, একই একই সলিড,
একই আছে, কোনো একই একই থিকনেসের সব বানানো, তাই তো?
সব বানানো একই থিকনেস,
আচ্ছা, এটা এটার এটার দামও কি ওই রকম নাকি দাম একটু কম বেশি আছে?
ওই ওইটার সমান, ওইটার সমান সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। আচ্ছা, আর এমনিতে হচ্ছে আপনাদের ডেলিভারি বা হচ্ছে সারা Bangladesh ডেলিভারির বিষয়ে কিছু একটু বলেন যে কিভাবে,
ওইটা আমাদের কাস্টম কেয়ার আছে আপনার, এখানে বিভিন্ন সার্ভিস আছে, ওই সার্ভিসে আমরা দিয়ে দেবো। আর আপনার সার্ভিস চার্জটা দিবে আমাদের আন্ডারে যাবে, আর এখান থেকে যে যাবে ওইটাও আপনার সার্ভিস চার্জ দিতে হবে।
হ্যাঁ কত মানে কত বিকাশ করতে হবে কত, সেটা হচ্ছে মানে যদি অর্ডার করতে হয়।
ওইটা ওইটা ওই আপনার জায়গা অনুযায়ী, যে মালের অনুযায়ী আপনার কোন জায়গায় যাবে বা কি আসল বিষয় মাল আপনার কোন জায়গায় যাবে এবং কি মাল কতটুকু সাইজ, ওইটা বলতে হবে। ওখানে সার্ভিস আছে, অনেক সার্ভিস আছে আমাদের, আপনারা জানেন না তো ভালোভাবে, বিভিন্ন দেশে মাল সার্ভিস প্রোডাক্ট সার্ভিস দিয়ে থাকে। তো ওইটা কম বেশ করে আমরা কথা বলে এবং কি আপনাদের যে সার্ভিসে যাবে ওইটার সাথে আমরা ডাইরেক্টলি আপনাদের কথা বলাই দেবো। সেটা যতটুকু কম করা সম্ভব আমরা সবসময় মাল বাড়াইতেছি, যতটুকু কম করা সম্ভব আমরা এটা করে দেবো, কোনো সমস্যা নেই। সার্ভিস নিয়ে আমাদের কোনো টেনশন নেই ইনশাআল্লাহ।
আমাদের কাছে যদি আসে। আর মাল পাবেন দুদিন আগে আর পরেও জিনিস ইনশাল্লাহ মাল পাবেন। যদি অর্ডার দেন বা ডেলিভারি ক্ষেত্রে কোনো আপনার টেনশন করার কোনো এখানে ইয়া নেই। মাল যে দোকান আছে ইনশাল্লাহ আমাদের আরো দোকান আছে, এই দোকান থাকলে মাল থাকবে, আমাদের পরিচিত আছে আমাদের বসুন্ধরা পাশে, আমাদের ভিতরে সবাই জানে আগে ভিডিও।
ঠিক আছে। আপনাদের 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 ঠিকানাটা একবার একটু বলে দেন।
এটা পান্থপথ সিটি, সিটির অপোজিটিভ আসলে ইনশাল্লাহ পান্থপথ মসজিদের এখানে আইসা বললে যে হুমায়রা ফার্নিচার নাম করা, এখানে দোকান আমাদের শোরুম নাম করা আছে, ওই বললে আমাদের সবাই এক নামে চিনে দেবে এখান দিয়ে যান।
বসুন্ধরা সিটির উল্টা দিকে, তাই তো?
উল্টার দিকে, উল্টার দিকে আসলে আপনারা তো অত চিনবে না, ডাইরেক্টলি কাউকে বললে সোজা চিনাই দেবে আপনাদেরকে।
আচ্ছা ঠিক আছে, আমরা অন্য আইটেমে যাই। এখানে একটা হলুদ কালার টেবিল দেখতে পাচ্ছি, তারপরে বাচ্চা, এগুলো সব বাচ্চাদের না?
হ্যাঁ, বাচ্চাদের সবাই ইউজ করতে পারবে, বা হোস্টেলে, বিভিন্ন হোস্টেলে আপনার স্পেস কমে কম বেশি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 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 আমরা আগের ভিডিওতে দেখিয়েছি। আবার ওই পাশে মনে হয় সুরাক আছে কিছু, ওই পাশে যে সুরাক দেখা যাচ্ছে, সুরাকের ওই দিক দিয়ে ঘুরে ভাই আপনি একটু আগে যান, যে সুরাকের ওইখানে একটু যান। সুরাকের ডিজাইন, তারপরে সিঙ্গেল আলমারির ডিজাইন, এইখানে সবকিছুই আছে।
এখান দিয়ে আছে ছুটে গেছে, বা টিভি টুলিও আছে, এটাও নতুন আসছে মাত্র।
হ্যাঁ, TV TV trolley TV trolley এটা নতুন দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এটাও নতুন আসছে আপনার। এখান দিয়ে পাল্লা আছে, এখান দিয়ে পাল্লা আছে, পাল্লার ভিতরে হাইড্রোলিক কবজা দেওয়া আছে, আর তার নিচে দুটো ছোট ছোট ডয়ার আছে।
বা এটা বেশ সুন্দর ডিজাইন করা। হুম হুম
এখানে আপনার সুপেস টুপি যেটা ভালো লাগে এটা রাখতে পারবেন।
হুম হুম
অপশনটা খুবই গর্জিয়াস অপশন। আর এটার মধ্যে চাইলে আমাদের বিভিন্ন কাস্টমাইজ করে নিতে পারবেন, অপশনটা কিন্তু খুবই ভালো, যে কোনো কালার দেওয়া যাবে।
হুম হুম কালার, যে কোনো কালার বা যে কোনো ডিজাইন নিতে পারবেন, তাই তো?
আর আমাদের এখানে আছে নিজস্ব ফ্যাক্টরি, ইনশাল্লাহ যেভাবে বলবেন এবং যে সাইজটা বলবেন এক ইঞ্চি এদিক সেদিক বা যেটা আপনি যেভাবে বলবেন ইনশাল্লাহ ওইভাবে হবে।
হুম হুম
আমাদের সবসময় কাজ হলো কাস্টমাইজ করা, যদি আপনারা বলেন কাস্টমাইজ লাগবে ইনশাল্লাহ আমরা করে দিতে পারবেন, সদা সর্বদা প্রস্তুত সব।
শুধু তো বাসা বাড়ির জন্য না, আপনি অফিসের জন্যও তো দিতে পারবেন, অফিসের জন্য চাইলে।
হ্যাঁ ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, যে কোনো কাজে আমরা সদা সর্বদা প্রস্তুত আছি ইনশাল্লাহ করতে, কোনো সমস্যা নেই।
হুম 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 আপনার আপনাদের চেয়ার, আপনাদের তো চেয়ারের একটা নতুন শোরুম আপনারা ওপেন করতেছেন, তো ওইটা ওইটাও বলে দেন যে আমাদের দর্শকের বিষয়।
এগুলোর মধ্যে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের আরেকটা শোরুম চালু হচ্ছে আমাদের পাশে দোকানের সাথেই। আমাদের চেয়ার এবং অফিস টেবিল বিভিন্ন আদার্স আর কোয়ালিটি আমাদের আরো অ্যাড হবে। আমাদের এখানে আসলে কোনো মানে ফার্নিচার জগতে যেটা লাগবে আমাদের এখানে সবই পাবেন ইনশাল্লাহ। ওই আমরা সিস্টেম করতেছি, ক্যাপাসিটি করতেছি আমরা, কোনো আপনার কোনো মিস্টেক হবে এটা না, সব অপশন আমাদের কাছে থাকবে ইনশাল্লাহ।
হুম যে কোনো যে কোনো ডিজাইনের যে কোনো ডিজাইন দিলে আপনারা করে দিতে পারবেন সেটা, তাই তো?
হ্যাঁ দিক করে দিতে পারবো, এবং কি বিভিন্ন ফার্নিচার জগতে যা লাগবে তাই আমাদের কাছে আছে, কোনো সমস্যা নেই।
হুম হুম এবং বাইরের বাইরে হচ্ছে যারা যেরকম দাম রাখে তার থেকে তো আপনারা কমেই দিতে পারবেন।
যদি আপনার পক্ষে আসে এবং কি আসে এমনি তো কাস্টমার, আমরা ইনশাল্লাহ যতটুকু পারি আমরা অন্য অন্য দোকান থেকে আরো দুই তিন পাঁচশো টাকা আমরা কমাই দেবো ইনশাল্লাহ।
হুম হুম
আমরা এটা মুখের দেওয়ান, আপনি আসে এটা বাস্তবে দেখতে পারবেন, হয়তো নিচে অনেক সময় বুঝতে পারবেন।
ঠিক আছে। তো এটার দাম কত রাখছেন ভাই টেবিলের এটা?
এটা এটা যদি আপনি নেন এটা আমাদের সাত হাজার সাত হাজার টাকা রাখবো। যদি আপনার পক্ষ হয়ে আসে তাহলে আমি একটু কমাই দেবো আপনার পক্ষ। নিচে কিন্তু পায়ে আছে এস এস এর পায়ে, খুবই গর্জিয়াস পায়ে দেখেন।
হুম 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 দাঁড়ান, পায়াটা পায়াটা একটু দেখাই দিই, পায়াটা একটু দর্শকদের দেখাই দিই।
হ্যাঁ খুবই মর্নিং। এটার মধ্যে চাইলে অন্য আদার্স আর পায়ে আছে, ওইটা আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
এই পায়েটা মজবুত দিতে আমরা লাগাইছি আর কি। আর বিভিন্ন ওই অনেক সময় থাকতে পারে আপনার কালার এবং কি ডিজাইন থাকতে পারে। পায়ের মধ্যে অনেক ডিজাইন আছে, পায়ের মধ্যে বিশ থেকে পঁচিশটা ডিজাইন আছে পায়ের মধ্যে।
হুম হুম এটা লম্বায় কতটুকু আছে ভাই? এই যে এই এই পাশে।
এটা এভাবে আছে আপনার চার ফিট আছে,
আচ্ছা, চার ফিট বাই হাইট।
চার ফিট বাই তিরিশ ইঞ্চি হয়।
আচ্ছা, হুম হুম হুম
স্ট্যান্ডার্ড সাইজ হলো তিরিশ ইঞ্চি আর কি, স্ট্যান্ডার্ড মাপ। এটা তিরিশ ইঞ্চি বললে একটু উনিশ বিশ করা যাবে, সমস্যা নাই। আমি বললাম কাস্টমার যাবে, কাস্টমার হ্যাঁ প্রয়োজন প্রয়োজন আমরা কম বেশি করা যাবে।
হুম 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 প্রয়োজনে প্রয়োজনে খাতিরে আপনি কম বেশি করে দিতে পারবেন। ঠিক আছে, তারপরে আপনারা চাইলেও নতুন ডিজাইন দিতে পারবেন। আমাদের আলাউদ্দিন ভাই আছে নতুন ডিজাইন নিয়ে আপনাদেরকে হেল্প করার জন্য যে কিভাবে সেটাকে সাপোর্ট দিয়ে করা যায়। এবং এখানে হচ্ছে ডেলিভারির অপশনগুলো খুব সহজ, আপনারা চাইলে ফোন দিয়ে কথা বলতে পারেন। স্ক্রিনের ডান দিকে অথবা বাম দিকে যে কোনো এক জায়গায় দেওয়া থাকবে নাম্বার, আমি দিয়ে দিব নাম্বারগুলো, আর হচ্ছে লোকেশন সবকিছুই দিয়ে দেবো। ডিসক্রিপশনে আগের ভিডিওর লিঙ্কও দেওয়া থাকবে। আর মোটামুটি যা কিছু দাম জানার প্রয়োজন হয় আপনি আলাউদ্দিন ভাইয়ের নাম্বারে ফোন দিলে জেনে নিতে পারবেন আপডেট দামটা। তারপরেও ডিসক্রিপশনে দেওয়া থাকবে সকল আপডেট দাম এবং সবকিছু। তো আজকে ছোটোখাটো এই ভিডিওটা শেষ করছি আজকের মতো। তো আল্লাহ হাফেজ গাইজ, দেখা হবে পরে কোনো একটা আপডেট ভিডিওতে। আর ওনাদের যে নতুন শোরুম তৈরি হচ্ছে বা রেডি হচ্ছে সেটা হচ্ছে চেয়ারের শোরুম। তো ওইখানে আমরা খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে আসবো, যাদের গেমিং চেয়ার প্রয়োজন, অফিসের চেয়ার প্রয়োজন, টেবিল প্রয়োজন, যা কিছুই প্রয়োজন না কেন সবাই ওনার সাথে যোগাযোগ করে নিয়ে আপডেট সবকিছু পেয়ে যাবেন। আসলে একটা জায়গায়, একটা বিশ্বস্ত জায়গায় যদি আমরা সবকিছু একবারে পেয়ে যাই, সেক্ষেত্রে হচ্ছে আমাদের আর কোনো কিছু এক্সট্রা চাওয়ার থাকে না, বা সার্ভিসটা এক জায়গা থেকে পাইলে তখন অনেক সুবিধা হয়। এটা আমার কাছে মনে হয়। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন গাইজ যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে গাইজ, বাই বাই।